হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। বলছি এটা হচ্ছে ফরচুন কোম্পানির সয়াবিন। তো মানুষ প্রোডাক্ট সব সময়তে ভালো হয় না, প্রোডাক্ট যখন একটু খারাপ হয়ে যায় তখন মানুষ বলে এটা ভালো না, অন্যটা দাও। মানে এর এত সুন্দর একটা কোম্পানি, বহুত বড় একটা কোম্পানি, কিন্তু মানুষ বলে এটা ভালো না। কিন্তু কেন বলে এরকম, সেটাই ভাবছি। তো আমি বলতে চাই এর থেকে ভালো আর কোনো সয়াবিন নেই। আমি বাড়িতে নিয়ে গিয়ে খেয়েছি, প্লাস বিক্রি করি, মানুষ সবাই বলে। কিন্তু একজন এসে বলেছিল সয়াবিনটা ভালো না, এটা চেঞ্জ করে অন্য কোম্পানি নাও। কিন্তু আমি ফরচুন কোম্পানিকে বলতে চাই যে প্যাকেটটা সব কিছু ঠিক আছে, কিন্তু কোয়ালিটি মানে আর কুড়ি গ্রাম বেশি করে দেন। দশ টাকার প্যাকেটটা কুড়ি গ্রাম বেশি করে দিলে মানুষ পছন্দ করবে, গ্রামগঞ্জে বিক্রি হবে বেশি। এটাই আমি বলতে চাই। আর এর উপরে কোনো সোয়াবিন নাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।